নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের একটা খুব কমন ব্যাপার নিয়ে ভিডিওটা দিচ্ছি। আজকে আমি দেবো যেটা হাঁটুর ব্যথা নিয়ে। হাঁটুর ব্যথা এখন অল্প বিস্তর আফটার 30 থেকেই কিন্তু অনেকের হয় দেখেছি। হাঁটু কোথাও গেলে ধরো মন্দিরে মন্দিরে বিশেষ করে পুজো টুজো দিতে গেলে বা কোথাও বসার ব্যাপার আছে, নিচে বসে উঠতে গেলে এরকম হাঁটুতে ভর দিয়ে উঠতে হয় কম বয়সী মানুষদেরও। মেয়েদের মহিলাদের ক্ষেত্রে এটা কিন্তু বেশি হয়। সেটা বাতের থেকেও হতে পারে, কোনো পড়ে গিয়ে আঘাত থেকেও হতে পারে, কারুর কোনো দীর্ঘদিনের ব্যথা বা কারুর নতুন শুরু হয়েছে এরম, সে যে কারণেই হোক। আজকে কয়েকটা ছোট ছোট ব্যায়াম দেখিয়ে দেবো যেগুলো কিন্তু করলে নিয়মিত মাত্র মিনিট 10-15 লাগবে, কিন্তু সারা দিনের মধ্যে যদি আমরা এটুকু টাইম বার করতে পারি। এটা তো আমরা যেমন ওষুধ খাচ্ছি, বলবো না যে ওষুধ বন্ধ করো কিছু করো, কিন্তু তার সাথে যদি এইগুলো করো আস্তে আস্তে কিন্তু দেখবে অনেক ইজি হয়ে যাচ্ছে। আমি আস্তে আস্তে চলো এবারে দেখাই। প্রথমত যারা মেঝেতে বসতে পারো, কিছু পেতে বা এমনি বসলে এই পাটা এরকমভাবে টান টান করলে, পাটা টান টান করে যারা বসতে না পারো এটা বিছানায় বসেও করতে পারবে। এই জিনিসটা আমি একটুখানি, don't take it otherwise, আমি একটুখানি এটা তুলে দেখাচ্ছি, নাহলে বুঝতে পারবেন। এই যে মাসেলটা, এই হাঁটুর এখানে এই মাসেলটা আমি দেখবে যখন এই পাটা এরকম করব, জাস্ট এইখানটা একটু টান করব, টান করলে হবে কি আমার এই জায়গাটা দেখবে একটা এই মাসেলটা টান পড়ছে। এই জিনিসটা কিচ্ছু না, শুধু হাতটা এরকম করে রেখে জাস্ট এই রকম এইরকম একটু এরম এরম করে দেখো, বুঝতে পারছো? আমি একটা হাঁটুতে দেখাচ্ছি, একটু একটু খালি চাপ দিয়ে এরম করা, টান টান করা নিজেকে। এই পায়ের পাতায় কিন্তু কিচ্ছু করছি না, শুধু এই পোর্শনটা আমি কাজ করছি, শুধু এখানটায় করছি। আমার পুরো মালাই ঝাঁকির উপর থেকে এই জায়গাটা পুরো থাই যেটা বলে সেটা সংকুচিত প্রসারিত সংকুচিত প্রসারিত এই জিনিসটা হচ্ছে। এইটা একটা করলে হয়ে গেল। আচ্ছা, তারপরে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে যারা মেঝেতে বসতে পারো, মেঝেতে কিছু বিছিয়ে বসলে, না হলে এমনি এইভাবে হাত পেছনে রাখলে, রেখে এই পাটাকে এই সামনে একদম স্ট্রেট, কিন্তু হাঁটু মরবে না। হাঁটু মরতে অনেকেই পারে না। এই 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 কিছুক্ষণ করে এটা যতটা যে পারবে, 5-7 বার পারো তাই তাই, প্রথম প্রথম অল্প অল্প করে শুরু করো। এই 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 জিনিসটা করলে এটা একটা গেল। তারপরে এই রকম ঘোরাবে পুরো ক্লকওয়াইজ, আস্তে আস্তে নিজের বসে বসে করবে। ক্লকওয়াইজ হলো, খানিকক্ষণ করলে আবার অ্যান্টি ক্লকওয়াইজ করলে, 5-6 বার করে করো, 5 বার করে 5 বার করে করলে, আবার ক্লকওয়াইজ করলে, একটানা না পারলে এরম আস্তে আস্তে থেমে থেমে নিজের শরীর যেরম পারমিট করবে সেরমভাবে করলে। এই একটা হলো।
তাহলে হাঁটু ওইরকম টান টান হলো, তারপরে এইটা এটা হলো, আর ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এটা একটা হলো। এটা হলো পা ছড়িয়ে বসে। যারা একদম পা ছড়িয়ে মনে কর বিছানায়, তো আমার মনে হয় হাঁটুর যত ব্যথাই হোক এখন সবাই মোটা মোটা গদিতে সকলেই শোয়, এখন বিছানায় বসে ওটা করতে পারবে। দ্বিতীয়ত এই জিনিসটা চেয়ারে বা কোনো উঁচু টুলে বসে, এই যে এরম করে বসে, এই যে হিল আপ গোড়ালি, heel up toe up, heel up toe up, heel up toe up, heel up 5 minute 5 minute করে করে বাড়াবে, আর ক্রমশ আস্তে আস্তে 10-15 মিনিট করবে। যদি এক টানা না পারো থেমে থেমে করবে। Heel up toe up, heel up toe up, এই জিনিস একটা হলো। হাত এইরম রাখবে কি এরম যার পারবে না, যেরম শরীর যার পারমিট করবে, এটা হাত পেছনে রেখেই করাটা ভালো মোটামুটি। হ্যাঁ, এই জিনিসটা একটা হলো heel up toe up, heel up toe up, এই জিনিসটা হলো। এরপরে এরম এ পেছনে রেখে সোজা করে যতক্ষণ যে পারো সেকেন্ড, 5-7 সেকেন্ড, 1 2 3 4 5 6 7, আমি আরও পারবো, আমার অভ্যাস আছে। আবার ডান পা 3 4 পারো তাই তাই, প্রথম প্রথম 1 2 3 4 5 6 7, আবার 1 2 3 4 5 6 7, আবার 1 2 3 4 5 6 7, এটা একটা হলো। আর তারপরে 1 2 3 4 5 6 7 8 9 10, আবার থামলে 1 2 3 4 5 6 7 8 9 10। একটা জিনিস বলি, যে যার যার যেরম শরীর পারমিট করবে সে কিন্তু সেরম করবে, আর শ্বাস প্রশ্বাসটা স্বাভাবিক রাখবে। মনে করো খুব গরম পরিবেশ পাচ্ছ না, হালকা করে ফ্যান ছেড়ে দেবে, যে ব্যায়াম করছি বলে আমি ফ্যান ছাড়বো না এরম না, আস্তে করে, কারণ আমার যদি শরীরটা না এ করে আমি একদমই পারবো না। জানলা দরজা খুলে শীতকালে করা সম্ভব নয়, তখন একরকম, কিন্তু গরমের সময় এখন যেমন পাচ্ছি না, আমি হালকা করে ফ্যান চালিয়ে নিই, চালিয়ে নিয়ে করি, তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। এগুলো সামান্য বসেটা ওইরকম করে করে নেবে, না হলে শুধু এই তিনটে যে দেখালাম এগুলোও অন্তত করো, করলে কিন্তু অনেকটা রিলিফ পাবে। আমি পারি না, আমার এ নয়, আমার বয়স হয়ে গেছে, আমার অপারেশান করতে হবে, আমার হাঁটু প্রতিস্থাপন করতে হবে, নি রিপ্লেসমেন্ট করতে হবে, এগুলো কিন্তু না। প্রথমে করে দেখো না, প্রথমে করে দেখো, আস্তে আস্তে কিন্তু শরীর অনেক ইজি হয়ে যাবে।
নিজেকে নিজেকে একটু চালনা করতে হবে। আমার হয়ে গেছে, এবার আমার বয়স হয়েছে, আমার আর হবে না, ওষুধের ওপর থাকতে হবে, এই মানসিকতাগুলো কিন্তু সবসময় থাকলে হবে না, এই মানসিকতা ছাড়তে হবে, এর থেকে কিন্তু বেরোতেই হবে। ভালো থেকো সকলে, ইউনিভার্সাল ব্লেসিং সকলের জন্য।